হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো আজকে তোমাদেরকে দেখিয়ে দেবো সততা টপ আপ ডট কম থেকে তোমরা কিভাবে free fire diamond top up করবা। দেন প্রথমে যা করবে, তোমাদের মোবাইলে থাকা যে কোনো একটি ব্রাউজারে গিয়ে সার্চ করবে সততা top up dot com. Sotota top up dot com লেখার সাথে সাথে আমাদের এই ওয়েবসাইট তোমাদের সামনে আসবে। সো যাদের ডায়মন্ড টপ আপ লাগে তারা আমাদের এই ওয়েবসাইট থেকে নিতে পারো, যাদের সোশ্যাল মিডিয়া সার্ভিস লাগে তারা আমাদের এই ওয়েবসাইট থেকে কম দামে একদমই লো প্রাইসে তোমরা আমাদের কাছ থেকে এই সার্ভিসগুলো নিতে পারো। সততা টপ আপ ডট কম এর সার্ভিস সমূহ U I D top up, Unipin, airdrop, ইভোআস, special offer, weekly monthly combo offer, free diamond top up, মিষ্টি বক্স। চাইলে তোমরা এখান থেকে এই সার্ভিসগুলো নিতে পারো। আর যাদের গেরিনা সেল লাগবে তারা চাইলে আমাদের কাছ থেকে গেরিনা সেল কম দামে পারচেজ করতে পারো। আর যাদের সোশ্যাল মিডিয়া সার্ভিস লাগে তারা অবশ্যই আমাদের থেকে সোশ্যাল মিডিয়ার সার্ভিসগুলো ভালো কোয়ালিটি ইনস্ট্যান্ট সার্ভিস নিতে পারো। আমাদের আমাদের কাছে রয়েছে টিকটক, ইউটিউব, ইনস্টাগ্রাম, টেলিগ্রাম, এই এই সকল সোশ্যাল মিডিয়া সার্ভিসগুলো আমাদের কাছ থেকে তোমরা চাইলে নিতে পারো। আর যাদের অ্যাপস সাবজেকশন লাগে, অ্যাপস প্রিমিয়াম অ্যাপস লাগে, যারা অনলাইনে কাজ করো, ভিডিও এডিট করো বা যাদের লাগবে তারা আমাদের কাছে এই অ্যাপস সাবজেকশন নিতে পারো। আপাতত এখানে তিনটা শো শো আছে, মানে তিনটা দেওয়া আছে। সো যাদের যদি অন্য কোনো অ্যাপস লাগে বা সাবজেকশন লাগে তারা অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ হোয়াটসঅ্যাপে মেসেজ করবে। সো অবশ্যই অবশ্যই তোমাদের তোমাদের থেকে ডিসকাউন্টে অ্যাপস সাবজেকশন বা তোমাদেরকে দেওয়া হবে। সো গাইস, যাদের লাগবে তারা অবশ্যই আমাদের এই ওয়েবসাইট ভিজিট করো। আর যে কোনো সমস্যায়, যে কোনো প্রবলেম হলে বা ট্রানজাকশনের যে কোনো সমস্যা টমস্যা হলে অবশ্যই অবশ্যই আমাদের সাপোর্ট মেসেজ করবে। দেন তোমরা আমাদের অফিসিয়াল হোয়াটসঅ্যাপে চাইলে যোগাযোগ করতে পারো, তোমাদের সমস্যার কথা বা প্রবলেমের কথা আমাদেরকে জানাবে। তোমাদের যে কোনো সমস্যা আমাদের হোয়াটসঅ্যাপে সাপোর্ট টিম থাকবে, তাদের জানানোর সাথে সাথে তোমাদের সমস্যার সমাধানটা করে দিবে। আর এছাড়া গাইজ, যারা ডায়মন্ড টপ আপ কীভাবে করবে, সোশ্যাল মিডিয়া সার্ভিস কীভাবে নিবে, তা যারা জানো না অবশ্যই অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলে ঘুরে আসবে। আমাদের ইউটিউব চ্যানেলে দেওয়া আছে কিভাবে কি করবে। অথবা যদি তোমরা তোমাদের যদি তোমাদের সুবিধা ক্ষেত্রে আমরা এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আমাদের সেই লিঙ্কগুলো দিয়ে দিব, যে কীভাবে ডায়মন্ড টপ আপ করবে, কীভাবে সোশ্যাল মিডিয়া সার্ভিসগুলো নেবে, কীভাবে অ্যাপ সাবজেকশনগুলো নেবে। সো অবশ্যই আমরা আমাদের এই ভিডিও ডেসক্রিপশন বক্সে সেই ভিডিও লিঙ্কটি দিয়ে দিব, তো অবশ্যই অবশ্যই তোমরা দেখে নিবে। তো গাইজ, তোমরা তো অনেকেই জানো সততা টপ আপ ডট কম বাংলাদেশের ট্রাস্টেড এবং ফার্স্ট একটি ওয়েবসাইট। এইখানে বিশ্বস্তর সাথে ডায়মন্ড টপ আপ এবং সোশ্যাল মিডিয়ার সার্ভিস দেওয়া হয়। সো তোমরা অবশ্যই অবশ্যই যাচাই বাছাই করে আমাদের এই ওয়েবসাইট থেকে যেই কোনো প্রোডাক্ট নিতে পারো। আমাদের ওয়েবসাইট সততা top up dot com. So আমাদের ওয়েবসাইটে কিন্তু সততার সাথে ডায়মন্ড টপ আপ এবং অন্য অন্য সার্ভিসগুলো দেওয়া হয়। তো যারা আমাদের কাছ থেকে ডায়মন্ড টপ আপ করো তারা তো অবশ্যই জানো, আর যারা করো না অবশ্যই অবশ্যই একবার হলেও করে দেখো। সততা টপ আপ ডট কম বাংলাদেশের মোস্ট এবং ট্রাস্টেড ওয়েবসাইটের মধ্যে একটি।
সো গাইস, সততা টপ আপ ডট কম তোমাদের বিশ্বস্ত সহযোগী। আবারও দেখা হবে কোনো এক নতুন ভিডিওতে। সো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, খোদা হাফেজ।